আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদেরকে আমার এই নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে এমন একটি ট্রিক শিখিয়ে দিব যেটির মাধ্যমে আপনারা টেক্সট ভিডিও আপনার ভিডিওতে লাগাতে পারবেন খুব সহজে, তাও আবার ইনশট অ্যাপের মাধ্যমে। ভিডিওতে খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছেন, সবাই সাবস্ক্রাইব করে ভিডিওতে বসে পড়ুন। তো আপনি যে ভিডিওটি আপনার ভিডিওতে ফিট করতে চান সেই ভিডিওটি আপনারা টিকটক থেকে ডাউনলোড করে নেবেন। টিকটক থেকে ভিডিওটি ডাউনলোড করার পরে আপনারা চলে যাবেন ইনশট অ্যাপের ভিতরে, সেখানে আপনাদের কাঙ্ক্ষিত সেই ভিডিওটি অ্যাড করে নেবেন। তারপর আপনারা চলে যাবেন পিপে, পিপ থেকে আপনাদের টেক্সট ভিডিওটি আপনারা সেখানে অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেলে এদিকে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন যে ব্লেন্ড নামে একটা অপশন আছে। ব্লেন্ড নামে অপশনের উপরে ক্লিক করে আপনারা এদিকে বিভিন্ন ধরনের ইফেক্ট দেখতে পারবেন। সেখান থেকে আপনারা এই যে স্ক্রিনে থাকা এই ইফেক্টটি আপনারা ক্লিক করে নেবেন,
ইফেক্টের লাওয়ারটা আপনারা ফুল 100 করে দিবেন, ফুল 100।
রেখে দিয়ে আপনারা এখন দেখেন সুন্দরভাবে কিন্তু ভিডিওর সাথে অ্যাডজাস্ট মিলে গিয়েছে।
কত ছেলে নিয়ে ঘুরে তার নাই গতি।
এরকম আরও টিপস পেতে অবশ্যই কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।